সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে দুইটি বিষয় নিয়ে কথা বলবো। স্ক্রিনে তো ডলারের ছবি দেখতেছেন, এই ডলারের সাথে সংযুক্তি রেখে কিছু আলোচনা করব। আর একটি বিশেষ আলোচনা, সেটা ইনফরমেশন স্ক্রিনে দেখতে পারবেন না, এখনই জাস্ট শেয়ার করতেছি। সেটা হচ্ছে, কিছুদিন আগে আমরা বলেছিলাম যে কানাডার Ontario Province স্কিল ট্রেড ক্যাটাগরির যে পিএনপি প্রোগ্রামটা আছে অন্টারিও প্রভিন্সে, সেটি তারা ক্লোজ করে দিচ্ছে। আপাতত তারা কোনো নতুন অ্যাপ্লিকেশন গ্রহণ করবে না। সেখানে কথা ছিল যে যে অ্যাপ্লিকেশনগুলো পেন্ডিং আছে সেগুলোকে তারা প্রসেস করবে। তো রিসেন্টলি বিভিন্ন ধরনের সমস্যার কারণে, বিভিন্ন ধরনের ডিসক্রিপেন্সি খুঁজে পাওয়ার কারণে অন্টারিও প্রভিন্সিয়াল গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে যে সমস্ত অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, এখন কোনো রেজাল্ট পায়নি, নমিনেশনের রেজাল্ট ফাইনাল করা হয়নি, সেই অ্যাপ্লিকেশনগুলো সবাইকে রিটার্ন করা হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করা হবে না। এখন কথা উঠতে পারে যে এই অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করলে তাহলে কি হবে অ্যাপ্লিক্যান্টদের? অ্যাপ্লিক্যান্টদেরকে মূলত যে ফান্ড বা যে গভর্নমেন্ট ফি দিয়ে তারা অ্যাপ্লাই করেছিলেন, সে ফান্ড, সে অ্যাপ্লিকেশন ফিটি তাদেরকে রিটার্ন করে দেওয়া হবে। এখন বিষয় হচ্ছে যে আপনারা অনেকে আইআরসিসি, আরসিসি কনসালটেন্টদেরকে হায়ার করে অ্যাপ্লাই করেছেন, তাদেরকে তো একটা ফি দিতে হয়েছে। তো সেক্ষেত্রে আসলে কিছু করার নেই যারা এমনটি করেছেন, কারণ কনসালটেন্টরা তো ফি নিয়েই থাকে ইউজুয়ালি। এখন আপাতত আপনাদের অন্য যে প্রোগ্রামগুলো আছে সেগুলিকে মনোযোগ দিতে হবে। যেমন ফেডারেল স্কিল ট্রেড ক্লাস যে প্রোগ্রামটা আছে সেখানে আপনারা কোয়ালিফাই করতে পারেন কিনা, যেহেতু আপনারা অলরেডি প্রভিন্সে এই ধরনের কোয়ালিফিকেশনের বিষয়ে অ্যাপ্লিকেশন করেছেন, তো নিশ্চয়ই আপনি ফেডারেল গভর্নমেন্টে যে সামনে এক্সপ্রেস এন্ট্রিটা আবার আসতেছে নতুন করে দুই হাজার ছাব্বিশ সালে, সেখানে আপনাদেরকে চেষ্টা করতে হবে। এছাড়াও আরও অন্যান্য যে প্রোগ্রামগুলো আছে সেগুলোতে আপনাদেরকে কনভার্ট হতে হবে। তো এটা হচ্ছে আজকের এই আলোচনাটি বললাম কাদেরকে, যাদের অলরেডি অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন, এখনও রেজাল্ট পাননি নমিনেশন, আর যারা নতুন করে অ্যাপ্লিকেশন করতে চান তাদের আপাতত অ্যাপ্লিকেশন বা পিআর প্রোগ্রামে, পিএনপি প্রোগ্রামের মাধ্যমে পিআরএ কনভার্ট হওয়ার যে program, skill trade program Ontario প্রভিন্সের, সেটি আপাতত বন্ধ। এটি ছাড়া অন্যগুলোতে আপনারা চেষ্টা করতে পারবেন। এবার আসি অন্টারিও প্রভিন্সের ফিনান্সিয়াল বিষয় নিয়ে কথা বলবো। New Ontario living wage rates for all the regions in two thousand twenty five. তো অন্টারিও প্রভিন্সে লাইফ কস্ট বেড়ে যাওয়ার কারণে আপনি কি পরিমাণে ইনকাম করলে আপনার লিভিং ওয়েজ হবে, অর্থাৎ আপনার ফ্যামিলির খরচ মেনটেন করতে পারবেন, সেই খরচটা কিন্তু বেড়ে গেছে। সেটার একটা বিস্তারিত তথ্য আপনাদের সাথে আজকে শেয়ার করব। Living wage increased in all regions due to higher food, housing and transportation cost. এরপরে হচ্ছে G T A living wage is now twenty seven point two zero per hour. তারপরে হচ্ছে আপনার South East South West Ontario shows that biggest biggest jump at eight point three percent.
এরপর হচ্ছে minimum wage at seventeen point six zero does not meet basic living needs anywhere. Rental calculations updated uh, using new R H I S data for accuracy. Child care cost remain higher than the planned ten percent, uh, ten per per day goal. এরপর ফুড প্রাইসের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আমরা ফুড প্রাইসও এখানে increased between three point five percent to and four four percent across Ontario. তারপর রয়েছে the Ontario Living Wage Network has released the latest two thousand twenty-five living wage calculations, revealing a significant raise in the income required for workers to afford basic needs anywhere in the province. Unlike government minimum wage uh, laws, the living wage in grounded in actual region expenses such as housing, food, transportation, childcare, utilities, insurance, and essential house household needs. The calculation is based on three household types: a family of four, a single parent uh, with one child, a single adult. Living wage rates are adjusted using population weights uh, from the two thousand twenty-one census. Expenses are collected from forty-two communities and aggregated at the regional level. A four percent contingency amount is added to reflect unexpected cost. এরপরে হচ্ছে living wage figures include the impact of government programs such as uh, Canada Child Benefit, Ontario Child Benefit, Ontario's Care Credit, G S T Credit, federal and provincial taxes, C P P and E I contributions. New Ontario living wage rates for two thousand twenty-five. তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এখানে যে বেড়ে গেল, এরপরে এটার কী অবস্থা সেটা আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদের তথ্য দেখাবো। এখানে টেবিল আপনারা দেখতে পাচ্ছেন, গ্রেটার টরন্টো এরিয়া বা জিটিএ যেটাকে বলা হয়, লিভিং ওয়েজ বর্তমানে সাতাশ দশমিক বিশ, এখানে ফোর পয়েন্ট সিক্স পার্সেন্ট বেড়ে গেছে আগের তুলনায়, আগে ছিল ছাব্বিশ। অটোয়াতে হচ্ছে চব্বিশ, আগে ছিল চব্বিশ দশমিক তিরিশ, আগে ছিল বাইশ দশমিক আশি, এখান থেকে ছয় পয়েন্ট ছয় পার্সেন্ট বেড়ে গেছে। ডা ডাফারিন গুয়েলফ ওয়েলিংটন ওয়াটারলু, এখানে লিভিং ওয়েজেস এখন তেইশ দশমিক পাঁচ পাঁচ, আগে ছিল একুশ দশমিক তিন শূন্য, plus ten percent. Grey Bruce Perth Huron Simcoe, এখানে এখন লিভিং ওয়েজ হচ্ছে চব্বিশ দশমিক দশ, আগে ছিল তেইশ দশমিক শূন্য পাঁচ, এটা বেড়ে গেছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট। হ্যামিল্টনে আগে ছিল একুশ দশমিক তিরিশ, এখন বাইশ দশমিক ছয় শূন্য, এটা বেড়ে গেছে ছয় দশমিক এক হারে। তারপরে ইস্টে আগে ছিল একুশ দশমিক পঁয়ষট্টি, এখন হলো বাইশ দশমিক আশি, এখানে বেড়ে গেছে পাঁচ দশমিক তিন। তারপর ব্র্যান্ট হ্যাট হাল্ডম্যান্ট নর্থ নরফোক নায়াগ্রা, এখানে হচ্ছে আগে ছিল বিশ দশমিক নব্বই, এখন হচ্ছে বাইশ দশমিক চল্লিশ, এটা বেড়ে গেছে seven point two. London Elgin Oxford, এখানে আগে ছিল উনিশ দশমিক পঞ্চাশ, এখন এটা হয়ে গেছে একুশ দশমিক পঁচাত্তর। সাউথ ইস্টে আগে ছিল উনিশ দশমিক পঁচাশি, এখন এটা একুশ দশমিক পঞ্চাশ। নর্থে আগে ছিল বিশ দশমিক তিরিশ, এখন হলো একুশ। অন্টারিও দুই হাজার পঁচিশ calculation reflect a stronger emphasis on rental accuracy using new data source that better match actual advertised price, especially outside major cities. Why Ontario living wage increased in two thousand twenty-five? তো এখানে কি কি ফ্যাক্টরের কারণে এখানে বেড়ে গেছে? More accurate rental costing, rental খরচ বেড়ে যাওয়া, তারপরে ফুড প্রাইস বেড়ে গেছে সাড়ে তিন পার্সেন্ট, তারপরে ট্রান্সপোর্টেশন অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে খরচ বেড়ে গেছে, updated child care, Ontario child care system remains in transition despite expectations, ten percent day care by two thousand twenty five actual average fees collected for the calculations remain around twenty-one point two zero per day. Detail cost breakdown for two thousand twenty-five, এই খরচগুলো এখানে একটা ব্রেকডাউন আছে। ফুড এখানে আপনার ফুড কস্টের একটা সামারি এখানে আছে। Food expense continue to rise across all regions. Annual nutritionist food basket estimates show the average family of four requires between, এখানে দেখুন কী পরিমাণে ফুড ফুডে খরচ হতে পারে। চারজনের ফ্যামিলি মেম্বার বছরে এগারো হাজার আটশো চুয়াত্তর, এরপরে হচ্ছে আপনার তেরো হাজার চোদ্দো per year for groceries depending on the regions. এখানে একটা মানে আপনার রেঞ্জ দিয়ে দেওয়া হয়েছে। সিঙ্গেল অ্যাডাল্টের ক্ষেত্রে এখানে চার হাজার একশো থেকে পাঁচ হাজার তিনশো চুয়ান্ন, with single parent requirement five পাঁচ হাজার সাতশো সাতাশ থেকে ছয় হাজার আটশো পঞ্চাশ। এরপরে শেল্টার খরচও বেড়ে গেছে। এখানে এগুলো নিয়ে আর বিস্তারিত তেমন কথা বলবো না। The most expensive transportation region for families is the Grey Bruce, Perth, Huron, Semois region, while Ottawa and the G T A show the lowest transportation cost due to strong transit network. তো ট্রানজিট নেটওয়ার্কের কম বেশি কারণে এলাকা ভেদে এখানে খরচগুলো কম বেশি ভ্যারি করে। চাইল্ড কেয়ার খরচের এখানে কম বেশি আছে। গ্রেটার টরন্টো এরিয়াতে highest annual child care cost for a family of four তেরো হাজার ছয়শো আটষট্টি, লোয়েস্ট খরচ হচ্ছে এগারো হাজার চারশো এগারো। Comparison with Ontario minimum wage update.
তো এখানে ন্যূনতম মজুরি আর হচ্ছে আপনার লিভিং ওয়েজ। ন্যূনতম মজুরি বলতে এখন আপনার লফুলি যে মজুরিটা দিতে বাধ্য সেটা হচ্ছে সতেরো দশমিক ছয় শূন্য পার আওয়ার। এখানে দেখতে পাচ্ছেন লিভিং ওয়েজের সাথে আপনার পার্থক্য, এখানে ন্যূনতম মজুরির এখানে লিভিং ওয়েজের থেকে কম দেওয়া হচ্ছে নয় দশমিক ছয় শূন্য মিনিমাম ওয়েজে, অটোয়ার ক্ষেত্রে ছয় দশমিক সাত শূন্য। এরপরে অন্যান্য সব জায়গাতেই কম বেশি মানে কম দেওয়া হচ্ছে বা কম দেওয়া হয় ন্যূনতম মজুরির সাথে আপনার লিভিং ওয়েজের যে পার্থক্য, এটা দিয়ে বুঝতে হবে যে আপনি লিভিং ওয়েজেস আর্ন না করলে আপনার টাকা পয়সা ঘাটতি থাকবে, আর যদি আপনি ন্যূনতম মজুরি আর্ন করেন তাহলে আপনাকে বাড়তি টাকা লাগবে। এটা এখানে মিন করে এই বিষয়গুলো এখানে চলে এসেছে। তো আমরা আজকে আলোচনা এখানেই ইতি টানবো। আমাদের সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।